আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা করলে মা বোনদের বিয়ের প্রস্তাব আসবে এবং বিয়ের ব্যবস্থা হবে। যে মেয়ে সহজে বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা প্রচেষ্টা চলছে বা প্রস্তাব আসলেও ভেঙে যাচ্ছে, তো তাড়াতাড়ি বিয়ে হবে যদি এই কাজটা করা যায়। একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এটা চন্দ্র মাসে প্রথম বৃহস্পতিবারে করতে হবে। চন্দ্র মাসে প্রথম বৃহস্পতিবার সকালবেলা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরীয়তের বিধানগুলো সুন্দরভাবে আঞ্জাম দেয়, মোট কথা একজন আল্লাহওয়ালা ব্যক্তির তার একটা কাপড়ের টুকরার মধ্যে এই আয়াত লিখতে হবে। কুল ইন্নাল ফাযলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। সূরা আলী ইমরানের 73 নাম্বার ও 74 নাম্বার আয়াত, এই দুইটা আয়াত একজন আল্লাহওয়ালা লোকের, বুজুর্গ লোকের কাপড়ের টুকরার মধ্যে লিখতে হবে। আর ওই কাপড়ের টুকরাটা ওই অবিবাহিত মেয়ের, যার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, তার হাতের মধ্যে বেঁধে দিতে হবে। যদি এই কাজটা করা যায় চন্দ্র মাসে প্রথম বৃহস্পতিবারে, তাহলে ইনশাআল্লাহ অতি সত্বর দ্রুত বিয়ের ব্যবস্থা হবে। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।